সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বাস্তব সংখ্যা থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটি দেখে নিচ্ছি, তারপর আমরা এটাকে সলভ করব। বলেছে thirteen by six, fourteen by six, fifteen by six, sixteen by six, seventeen by six মূলত সংখ্যাগুলি স্থাপন করি। দেখো, ফার্স্ট হচ্ছে সংখ্যা রেখাটা আমরা একটা ড্র করে নিচ্ছি। সংখ্যা রেখার অরিজিন মানে মাঝে একবার কি থাকে জিরো, তারপর ওয়ান, তারপর টু, তারপর থ্রি, তারপর four, plus one plus two plus three plus four. এইদিকে হচ্ছে minus one minus two minus three minus four. চলো, এরপর বলেছে এই সংখ্যা রেখাগুলি কোন দুটো মূলদ সংখ্যার মধ্যে অবস্থিত সেটা আমরা জেনে নিতে পারবো। কিভাবে জেনে নিতে পারবো? এটা ডিভাইড করলে যেটা হোল নাম্বার আছে সেইটা আর তার পরের হোল নাম্বারের মধ্যেই থাকবে। কি আছে এটা? থার্টিন বাই সিক্স, তাই তো? তাহলে থার্টিন বাই সিক্স মানে কত? হোল নাম্বারটা ডিভাইড করলে কত হয়? সিক্স টু জা টুয়েলভ, ওয়ান মানে two one by six. Whole নাম্বারটা কত আমার? টু। আর পরের হোল নাম্বার কত? ইন্টিজারটা থ্রি। তাহলে এই নাম্বারটা, এই নাম্বারগুলো দেখো টু আর থ্রির মধ্যে পড়বে। সিক্সটিনটাও ডিভাইড করো, সেভেন্টিনটাও ডিভাইড করো, দেখো টু ফাইভ বাই সিক্স সব টু, আর পরের হোল নাম্বারটা কত? থ্রি। এগুলো সব টু অ্যান্ড থ্রির মধ্যে থাকবে, মানে এইখানটাতে থাকবে। এরপর কি করে বুঝবো কিভাবে করতে হবে? দেখো থার্টিন বাই সিক্স, এইটা টু, টুটা কি করে পাবো বলো তো? সিক্সের এগেনস্টে কোথায় পাবো? টুয়েলভ বাই সিক্স। সিক্সের এগেনস্টে টু করতে হবে আমাকে, ডিভাইড করে উপরে, তাহলে ডিভিডেন্ডটা কত হবে? টুয়েলভ হবে। টুয়েলভ বাই সিক্স হলে টু হয়। দেখো টুয়েলভ বাই সিক্স, তারপরে কত হয়? থার্টিন বাই সিক্স, তারপরে কত হয়? ফোরটিন বাই সিক্স, তারপরে কত হয়? ফিফটিন বাই সিক্স, তারপরে কত হয়? সিক্সটিন বাই সিক্স, তারপরে কত? সেভেন্টিন বাই সিক্স। তারপরেরটা দেখো আবার থ্রি যখন আসবে এইটিন বাই থ্রি, এইটিন বাই সিক্স, আবার দেখো থ্রি চলে আসলো। তাহলে আমাদের সংখ্যা রেখায় স্থাপন করে দিলাম টুয়েলভ বাই সিক্স, তাহলে টু হয়ে গেল, আমার ইন্টিজার মূলত সংখ্যা চলে এলো, ইন্টিজার চলে এলো। Thirteen by six, fourteen by six, fifteen by six, sixteen by six, seventeen by six, আবার যখন এইটিন বাই সিক্স হয়ে গেল আমার মেন থ্রিটা চলে এলো। তাহলে টু অ্যান্ড থ্রির মধ্যে সবগুলো অবস্থিত করছে। তাহলে আমরা এখানে এটা দেখে নিলাম সংখ্যা রেখা কীভাবে হচ্ছে, আর এগুলো অ্যারো দিয়ে দেবে কারণ এগুলো এক্সটেন্ড হতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের যদি বাস্তব সংখ্যা থেকে কোনো সমস্যা থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel EduIns কে subscribe করবে এবং ফেসবুক পেজ EduIns কে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.